আমি আজকের মাহফিল থেকে স্পষ্ট করে ওই সমস্ত মৌলবীদেরকে জানিয়ে দিতে চাই, এক লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম, যদি কোনো বাপের পুত থাকো, মায়ের বেটা যদি থাকো, মায়ের বুকের দুধ খেয়েছো, এইরকম যদি কেউ থাকো, আমাদের সামনে বসো, আমরা হাদিস থেকে কোরআন থেকে স্পষ্ট আয়াত এবং হাদিস দেখিয়ে দিব, যেখানে আমার নবীর ঈদে মিলাদুন নবীর কথা আছে। তারপরও মিলাদুন নবীর বিরুদ্ধে একটা আওয়াজ দিলে আমরা সহ্য করবো না, ঠিক কিনা বলে? আর যদি ডাইনে হাত তুলে বলেন ঠিক কিনা? যারা বলে নবীর মিলাদ নাই, আপনারা চিৎকার দিয়ে বলেন এরা কোনোদিন মুসলমান হতে পারে না, এরা আবু জাহেলের উত্তরসূরি। ডাইনে হাত তুলে বলেন ঠিক কিনা? বাইতুল মুকাররম জাতীয় মসজিদে প্রতি বছর মাসব্যাপী মিলাদুন নবীর অনুষ্ঠান হয়। এবার ওই বাইতুল মুকাররমের এক খতিব সে বলেছে এবার হবে সিরাতুন নবী অনুষ্ঠান। তার মানে কি? এদের দুশ্মনী মিলাদ শব্দের সাথে, এদের দুশ্মনী কিসের সাথে? অথচ মিলাদের কথা স্পষ্ট হাদিসে আছে, এই শব্দটা স্পষ্ট আছে, মিলাদের কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। আজকে দেখেন বাংলাদেশে, আমি ভূমিকাতে শুরুতেই বলে দিই, বাংলাদেশে দেখতে পাচ্ছেন ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আর কিছু কুকুরের দল, কুকুর, এরা মানুষরূপী জানোয়ার, মিলাদুন্নবী ঠেকাবার জন্য রাস্তায় বড় বড় গদা নিয়ে দাঁড়িয়ে আছে, নাউজুবিল্লাহ বলে। এরা মানুষ না জানোয়ার? এরা মানুষ হতে পারে না। নবীর মহব্বত, নবীর ঈদে মিলাদুন্নবী যে সহ্য করতে পারে না, এ মানুষ নয়, এ কুকুর থেকে আরো খারাপ। কোরআন তো এমন একটি কিতাব, যেই কিতাবে সবকিছু আছে, যে কোরআন সম্পর্কে আল্লাহ নিজে বলছেন তিবিয়ান লিকুল্লি শাই, এই কোরআনে সবকিছু আছে, এই কোরআনে সায়েন্সের কথা আছে, এই কোরআনে সবকিছুর কথা আছে, এই কোরআনে আমার নবীর মিলাদের কথা আছে। আমি কয়েকটি দলিল আপনাদেরকে দেই। প্রথমে যারা মিলাদ অস্বীকার করতে চায়, মিলাদুন্নবী করতে চায় না, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই দলিলগুলো দেওয়া। প্রিয় ভাইয়ের আমার, কোরআন কারিমের প্রথম দলিল হচ্ছে, এক নম্বর দলিল শুনেন, কোরআন কারিমের এক নম্বর দলিল হচ্ছে সূরাতু আলে ইমরানের একাশি নম্বর আয়াত। ওই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা ইলা আখিরিল আয়াত। এই আয়াত হচ্ছে মিলাদের আয়াত। কোরআন কারিমের দুই নম্বর দলিল, কোরআন থেকে আমি দলিল দিচ্ছি মিলাদের উপর। কোরআন কারিমের দুই নম্বর দলিল হচ্ছে সূরাতুন নিসার একশো চুয়াত্তর নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। মিলাদের তিন নম্বর দলিল দিচ্ছি কোরআন থেকে। কোরআন কারিমের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল মায়েদার পনেরো নম্বর আয়াত। সে আয়াতে আল্লাহ বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এটা হচ্ছে মিলাদের আয়াত। কোরআন কারীমের আরেকটি আয়াত শুনেন, যেটা মিলাদের আয়াত। কোরআন কারীমের সূরা তাওবার একশো আঠাশ নম্বর আয়াত। ওই আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি। এই আয়াত হচ্ছে মিলাদের আয়াত। কোরআন কারীমের আরেকটি আয়াত শুনেন, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটাও এমান নবীর মিলাদের আয়াত। কোরআন কারীমের সূরা আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। এটাও আমার নবীর মিলাদের আয়াত। এইভাবে কোরআনের অসংখ্য অগণিত আয়াত আছে, যে আয়াতগুলাতে আল্লাহ তাআলা তার নবীর মিলাদের আলোচনা করেছেন। কোরআনের অসংখ্য আয়াত আছে যে আয়াতে ঈদ মিলাদুন নবীর কথা আছে, হাদিসে স্পষ্ট আছে। আমার নবী স্পষ্ট করে হাদিসে বলেছেন, হাদিসটি মেশকাতের পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠায় আছে। আমার নবী নিজেই নিজের মিলাদের মাহফিলের আয়োজন করেছেন, আমার নবী নিজেই নিজের মিলাদের আয়োজন করেছেন। এইভাবে হাদিসে আছে। আমার নবী বলছেন, ইন্নী উলিদতু মাখতুনান। আমার নবী বলছেন, ও দুনিয়ার মানুষের শোনো, আমি নবী যেই দিন দুনিয়াতে আগমন করেছি খতনা করা অবস্থায় এসেছি। এটা আমার নবীর মিলাদের আয়াত, মিলাদের হাদিস, আমার নবীর মিলাদের আলোচনা আমার নবী নিজেই করেছেন। সহিহ আল মুসলিমে হাদিস এসেছে, আনাবি কাতাদাতা হাইনামা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন। এই হাদিসে আসছে, আমার নবী প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কেন আপনি রোজা রাখেন? আমার নবী বলছেন, ফাকালা ফিহি উলিদতু, ওই দিন আমি নবীর জন্ম হয়েছে। আমি নবীর জন্মকে পালন করার জন্যে আমি নবী রোজা রেখে আমি নবী মিলাদের আয়োজন করি, আমার মিলাদ পালন করি। এইভাবে অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস থাকার পরও এই ব্রাহ্মণবাড়িয়াতে আমি দেখলাম কিছু লোক, কিছু মাদ্রাসার ছেলেরা, এরা বড় বড় গদা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। কেন? এরা তো নবীর মহব্বতের স্লোগান দিচ্ছে। তুমি রাস্তায় কেন দাঁড়িয়ে আছো গদা নিয়ে? তুমি তো উম্মত নয়, তুমি তো কমবখত, ঠিক কিনা বলেন? গতকালকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের মানুষ অবাক হয়ে গেছে। চট্টগ্রামে আওলাদে রসুলের নেতৃত্বে বাংলাদেশের সবচেয়ে বড় জুলুস হয়েছে, যেই জুলুসে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এরা সারাদিন নারে রিসালাতের স্লোগান দিয়ে সারাদিন কষ্ট করে তারা যখন চলে যাচ্ছে, যাওয়ার সময় কিছু উগ্রপন্থী তাওহিদি জনতা নামে কিছু উগ্রপন্থী যারা ইসলামকে বিকৃতি করতেছে, যারা কবর থেকে লাশ তুলে লাশ পোড়াচ্ছে, এরা লাঠি সুটা নিয়ে আমার আশিক রসুল ভাইদের উপর আক্রমণ চালিয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষ অবাক হয়ে গেছে, কি ব্যাপার? এদের হাতে, যাদের হাতে লাঠি উঠে, যাদের হাতে, যারা মুসলমান হয়ে আরেক মুসলমান ভাইকে লাঠি মারে, এরা মুসলমান নয়, এরা আবু জাহেলের উত্তরসূরি, ঠিক কিনা? এরা গৌর গোবিন্দের উত্তরসূরি, এরা পৃথ্বীরাজের উত্তরসূরি, এরা আবু জাহেলের উত্তরসূরি, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহান ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবী, নবী রাসূলের দুশমনেরা, কোরআন হাদিসের দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, নারায়ে তাকবীর, আল্লামা ফারুকী হুজুর।
প্রিয় সুধী, অবাক লাগে, এরা মিলাদুন্নবী এই শব্দ সহ্য করতে পারে না। আপনারা জানেন ভাদ্র মাসে কুত্তা পাগল হয়, ভাদ্র মাসে কি পাগল হয়? আরে মিলাদুন্নবীর মাস আসলে এরা পাগল হয়ে যায়, নাউজুবিল্লাহ বলে। আজ সারা বিশ্বে মিলাদুন্নবী হচ্ছে, সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে। এই যে মিলাদ, এই শব্দ এরা সহ্য করতে পারে না। যারা মিলাদ সহ্য করতে পারে না, এরা দুশ্মনী নবীর সাথে। কারণ ঈদ মিলাদুন্নবী মানে আমার নবীর আগমনে খুশি হওয়া। এদের সাথে মিলাদের শব্দের সাথে এদের কি দুশ্মনী? হাদিসে স্পষ্ট আছে, সুনান তিরমিজিতে স্পষ্ট আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্পষ্ট শব্দ আছে মিলাদ, তারপরও তারা মিলাদকে অস্বীকার করতে চায়। আমি স্পষ্ট বলে দিলাম, এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম, যদি কোনো বাপের বেটা থাকো আমাদের সাথে বসো, আমরা স্পষ্ট হাদিস থেকে দেখিয়ে দিব নবীর মিলাদ এই শব্দ হাদিসে আছে। আলহামদুলিল্লাহ বল। এটা যুগ যুগ ধরে চলতেছে মিলাদুন্নবী। বিশেষ করে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল হাউইলিল ফাতাওয়াতে স্পষ্ট তিনি উল্লেখ করেছেন। কে? জালালউদ্দিন সুয়ুতি। তিনি আমাদের দেশের হুজুরদের মতো নাকি, যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কয় লক্ষ হাদিসের হাফেজ? সেই জালালউদ্দিন সুয়ুতি বলছেন আল হাউইলিল ফাতাওয়াতে আসছে, মা মিন বাইতিন আও মসজিদিন আও মুহাল্লাতিন, এভাবে স্পষ্ট ইবারত আসছে। জালালউদ্দিন সুয়ুতি বলছেন, যে বাড়িতে, যে ঘরে, যে মহল্লায় যেখানে আমার নবীর মিলাদের আয়োজন করা হবে, ওখানে আল্লাহর অসংখ্য রহমতের ফেরেশতা নাজিল হবে।
ওখানে শুধু রহমতের ফেরেশতা নাজিল হবে তা নয়, ওখানে আল্লাহর রহমত নাজিল হবে। বলেন মারহাবা। তাহলে আমরা মিলাদ পালন করতে চাই কি চাই না? যারা মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে এরা নবীর পক্ষে না নবীর বিরুদ্ধে? আর নবীর বিরুদ্ধে যারা, আমরা তাদের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? আমরা কাউকে ভালোবাসি আল্লাহ রসুলের জন্যে, কারোর সাথে দুশ্মনী করি তাও আল্লাহ এবং তার রসুলের জন্যে। ঠিক আছে তো যুবকরা? কাউকে মহব্বত করব কার জন্যে? আল্লাহর জন্যে, রসুলের জন্যে। আবার কারোর সাথে দুশ্মনী থাকবে কার জন্যে? আল্লাহর জন্যে, রসুলের জন্যে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাইয়ের আমার, যারা বাড়ি করে আছেন আপনাদেরকে বলবো, ঈদে মিলাদুন্নবীর মাহফিল অনেক গুরুত্বপূর্ণ মাহফিল। আসুন একটু সময় বসুন, আমরা মহাব্বতে নবীর শানে একটু দুরূদ পড়ি, একটু জিকির করেই আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। সবাই মহাব্বতে দিল খুলে নবীজি মদিনার থেকে আমাদেরকে দেখতেছেন, এই নিয়ত নিয়ে মহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি। এরে ভাই, আওয়াজটা একটু দূর থেকে নেয়, আওয়াজ নেয় না তো। আর জোরে ডাইনে হাত তুলে বলেন ঠিক কিনা? বলেন মিলাদুন নবীর আলো, জোরে মিলাদ কিয়াম যেখানে।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদ নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, মাওলানা তারেক আহমদ ফারুকী সাহেব।